বাংলাদেশ ব্যাংকের একটা ফায়রানা পয়সা আছে বেটা, তোর টিহা আমার বুঝা বললাই কে লিগা।
হ্যাঁ টেহা দেস না কেলে গিয়া?
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত তো সারাদিন এই বেটা, বুঝছ না প্রজেক্টের কাম।
এই বেটা ফোন তো
একটা ইমিডিয়েটলি একজন অফিসার আয় বসে তো, হ্যাঁ লগে একটু আলাপ আছে বুঝছস। তোর আমি এই প্রজেক্টটা চার লাখ টাকা করে দিতেছি, যা। ওকে ওকে, কি তখন রাখছি
ফোন রাখছো? টেহা দেস না গিয়া? টেহা দেস না কেলে গিয়া?
বেটা, তোর টিহা আমার বুঝা বলল বেটা, তোর টিহা আমার বুঝা বললাই কে লিগা, তোর টিহাটা আমার পকেটে লইয়া ঘুরলাই কে লিগা।
টেহা দেস না কেলে গিয়া? তুই এক সালা কারবার, তোর বাড়িতে রাস্তা করে আলছি, সড়ক করে আছি যাইতে যাইতে, আর তুই টেহার বুঝা পাইতেছ?
তোর টিহাটা যায় আমি রাইতে লইয়া ঘুমাই, এই যে পাহারা দিই, হ্যাঁ এটা আমার কষ্ট লাগে না। তোর টিহা তো বেটা পকেটে রেডি,
তোর কইছে কাটা আমার টেহা তোর পকেটে রাখতা
তোর তো পাই না রাস্তাঘাটে।
পাস না যাই আরো কোনোদিন
এই যে টিহা বেটা সেপটা গুইনা লইয়া যাইবে বুঝছস। আচ্ছা এ বন্ধু টিহা দে মোহন, তে গনা সনার তো দরকার আছে বইনো। হ্যাঁ
দে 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 মামুন লইবে গুনা দে, তাড়াতাড়ি টেহা দিবে আমার।
আচ্ছা ঠিক আছে, ইয়া আশেপাশে কেউ আছে?
কেডা কেউ নাই কে টেহা দিবে? আশেপাশের লোকদের তোর দরকার কি?
আচ্ছা ঠিক আছে দোস্ত, হ্যাঁ তুই এক কাম হর, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এই যে দশ হাজার টাকা তুই ল, আমি তোরা কিন্তু দশ হাজার দিতাছি, তুই গনো টিয়াটা।
এক দুই আট নয় দশ, আল্লাহ ছয় মাসের।
আচ্ছা তুই টিয়াটা বুঝতে পাইছস?
হ্যাঁ দোস্ত পাইছি রে দোস্ত।
তোরে তো আমি দশ হাজার টাকা নিছিলাম, এই টিহা অন তুই আমার পাস আর টিয়া দেয়ালছি।
হ্যাঁ না না টেহা দেছ
আচ্ছা তাহলে আর তুই আমার টিয়া পাস না।
না,
ওকে তোর লাগে ঋণ ক্লোজ
মনে থাকবো তোর কথা আমার।
না বন্ধু। ও ইয়া টিয়াটা একটু দেখছি একটু, না না একটু ঝামেলা হয়ে গেছে।
এবার টেহা মানে
এক দুই তিন চার পাঁচ ছয়। ও বন্ধু টিয়াটা তোর আমি কাল দিই,
কি কর?
কাল আবার দিই।
না না ও হন টেহা দেওয়া লাগবো, টেহা টেহা দে গুলাম।
আবার স্যার ওর বেটা দেম না, কাম আছে তো বেটা।
না না ও হন টেহা দে থুয়ে দেওয়া লাগবো তো তো না না টেহা লাগবো হন, এক কাই কথা দিতাম না, টেহা ছাড়া যাবে না।
তুই আর দুই তিন দিন পরে নাইস, তুই যাবে দিতে না আমারে, তুই আমার টিয়া ফাস কে টিয়া পাস তুই আমারে?
না হ্যাঁ কে টিয়া ভাই মানে দশ হাজার টিয়া তোর কাছে পাই, ছয় মাস ধরে ঘুরতাছি আমি, এলাকার কিছু মানুষ শুনাইছি, ঠিক আছে?
হুম
টেহাটা দেয়া থুয়ে দেবে, টেহা দেয়া হাইরা নিতাস কে লেগিয়া?
তুই আমাদের বাংলাদেশ ব্যাংকের একটা ফায়রানা পয়সা পাস।
হ্যাঁ তুই তুই কি চাইছ?
স্যার
টেহা দে গুলি আমার, নাহলে খুবই খারাপ হয়ে যাবো আমার।
রাস্তাঘাটে ডিস্টার্ব করে তোরা মানুষ অপমান করবো।
ওই তোরটাই টেহা পাই নাই, প্রমাণ আছে? হ্যাঁ
তুই আমাদের কানা পয়সা পাস না কথাটা কইলাম, এটা তো আমাদের প্রমাণ আছে, প্রমাণ অন্তর দেখা লাগবো।
হ্যাঁ কই প্রমাণ? আমার প্রমাণ লাগতো না, আমি টেহা পাইছি না, টেহা দিবি।
তুই আমার টিয়া পাস না, একটা সিঙ্গেল পয়সা পাস না, একটি অবস্থা তুই।
কেটা কইছি? দশ হাজার টিয়া পাই তোর কাছে, টেহা দে গুলাম।
ওহন মেজাজটা মেদ গরম হয়ে যাইতেছে।
আরে মেজাজ পরে গরম হইব, আগে টেহা দেলো।
শোনো বন্ধু, আমরা বড়াই বড়াই চলি, ডাইলে ডাইলে চলি না, পাতা পাতা চলি না, বুঝছো?
কি
এর এক কলা তোমার হালাইছি, তুমি সারা দুনিয়াত কোনো প্রমাণ করতে না তুমি আমার টাকা পাও।
কি করছ তুই বলতা বল?
এই যে দেখো জিনিসটা, এবারা আমরা হচ্ছি গিয়ে ইন্টারন্যাশনাল চিটার।
হ্যাঁ,
এই যে তুমি ইসমাইল আমার কাছ থেকে দশ হাজার টাকা বুঝে নিছো, এই যে দেখো, এই দিল
এক।
তুই তোরা যে আমি টাকাটা দিছি হন তোর তো, এটার সম্পূর্ণ প্রমাণ আমার মোবাইল। তুমি আইন আমার ফাঁসি দিতে না, এলাকার মধ্যে ফাঁসি দিতে না, বুঝছো? তুমি ফাঁসবে আরো।
আরে বেটা তুই তো টেহাটা নিছস গা,
নিচে গিয়ে আমার কাম তো আমি করে এলেছি, আমি তো চিটার, এটা তারই কইতাছি, আমি তো চিটারই করছি তোমার লগে।
এটা রেমনি করলি।
হ্যাঁ
তখন তুই দশ হাজার টিয়া লাগিয়া জবর নষ্ট করছ।
হ্যাঁ করছি,
দশ হাজার টিয়াতে তোর জীবন যাইবো?
যাইবো আমি বাট পারি।
হ্যাঁ ঠিক আছে, তুই টেহা দিতে না, তুই আমার আগে কইতে, তা তো তোর বাড়িতে আমি এত ঘন ঘন যাই না। আর তুই টেহা দিয়ে আরে ভিডিও করলি, আরে বদমাস বেইমান, তোর দশ হাজার টিয়াতে জীবন যাবো গা। হ্যাঁ
আচ্ছা শুনই, ও না আমি অত ইমোশনাল কথা আমি শুনতে পারতাম না।
তোরে শুনবার কইছি।
আমি তোর টিয়া দেয়ালছি, এটার প্রমাণ আমার আছে, এর আর কোনো আমি কথা শুনতে পাই না।
আল্লাহ, মানুষ পাইলাম না, আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো মানুষ পাইলাম না, সব বেউ।
অনকে আমি জায়গার পারি।
আরে যা খাই তুই কিনু কর গাদা, তোর মতন বেটার তো দশ হাজার টিয়া নিলেই হইব কি ইসমাইলের, আর দিলেই হইব কি ইসমাইলের। ফাজিলের ফাজিল। আসসালামু আলাইকুম।
কি ইসমাইল, এনে বই রয়েছে কেমনে? ওয়ালাইকুম সালাম।
আসলাম জিল্লুর বুকলো।
হ্যাঁ, টেয়া দিছে না?
হ দিছে
আচ্ছা রাখ, ও তো আজ ও যে বাটপার আর যে ছেঁচড়া, আমি তো জানতাম তোমার টেয়াটা বাইক
না টিয়া তোমারই টিয়া। হ্যাঁ আমার গন্যা দিছে, কয় যে গনছেন টিহা, তখন আমি গনলাম, টিয়া বুঝা পাইছ? আমি পাইছি। আমি কইলাম যে পাইছি। ওন হ্যাঁ যে ভিডিও করছে বাপু, এটা তো আর আমি জানি না।
ভিডিও করছে মানে?
টিহা আমার তো যে বলা দে, এবেলা ভিডিও করতেছে।
হ্যাঁ
আমি তো মনে করছি টিহাই দিতেছে, ভিডিও করে কইছে টিহা বুঝা পাইছ? যে পাইছি। গন্যা গনা ঠিক আছে তো? হ কোহনালা টিহাটা দিস নু তো হাতে দি মায়া লাগতেছে টিহাটি লাগিয়া দিছি দিছি। কো কি আর টিহা দিতাম না, তোরে যে একবার টিহা দিছি এটা প্রমাণ আছে তোর কাছে? কোনো প্রমাণ আছে? আমি কই না, আমার কাছে তো কোনো প্রমাণ নাই। এরকম করে আমার দশ হাজার টাকা লয়ে গেছে না।
বুঝছি, মানে তোমার ফাতে ফেলাইছে, ফাতে ফেলাইয়া দশ হাজার মার দিয়ে দিছে। শিক্ষক তোমারও কি এর লেগে যে চাই এর কাছে টেহা দিয়ে দাও, যে চাই এরই টেহা দিয়ে দাও, তোমার টেহা বেশি হয়ে গেছে গা। যাও ভাই যাও, আর শোনো টেনশন করো না, ওই ও দশ হাজার মেরে দিছে না, আল্লাহ আবার তোমার আরেক দিক দিয়ে পঞ্চাশ হাজার দিয়ে দিব, টেনশন করো না। চলো কই যাবো না?